আসসালামু আলাইকুম, hello everyone, Mony kitchen and blog থেকে আমি মনি সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে করে দেখাবো কদবেল মাখা। কদবেল মাখার জন্য প্রথমেই আমি একটা প্লেটে সামান্য পরিমাণ চিনি, কিছু পরিমাণ মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, দুইটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি, আর কিছু ধনিয়া কুচি করে নিয়েছি। এখন আমি কদবেলটাকে ফেটিয়ে তার ভিতর থেকে কদবেলের অংশটা বের করে নিচ্ছি। এখন অল্প অল্প করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মাখাটা দেখে জিভে জল চলে আসছে।
কি আপনাদেরও একই অবস্থা? জিভে জল তো আসবেই, এত লোভনীয় একটা খাবার দেখলেই সবারই জিভে জল চলে আসে। আমার এই কদবেল মাখাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।